কমিশনার যে কার্যালয়টি রয়েছে, তার বরাবর কিন্তু ধরেছি। এখনো কিন্তু আমরা ডিএমপি কমিশনার কার্যালয়ের যে মূল ফটকটি, যেরকমটা সাধারণত আমরা দেখে থাকি যে সিকিউরিটি ব্যবস্থা, প্রচুর সিকিউরিটি থাকে, তারপরে অফিসারদের বা পরপর মিনিটে মিনিটে গাড়ি প্রবেশ করা, বের হয়ে যাওয়া, টোটালি কিন্তু কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে। তো আজকে 10ই আগস্ট, আমরা আরও 2 দিন আগে যদি 8ই আগস্ট থেকেই আমরা দেখেছিলাম যে কর্মবিরতি শেষে পুলিশ বাহিনীকে আবার ফিরে আসার জন্য কিন্তু বারবার নির্দেশনা দেওয়া হচ্ছিল। তো আমি আপনাদেরকে দেখুন, এখানে আমরা পুলিশের যে মূল ফটকটি রয়েছে সেখানে আমরা সিভিলে শুধুমাত্র পুলিশ কর্মকর্তাদেরকে দেখছি, কিন্তু যেটি পুলিশের যে প্রধান যে ইউনিফর্ম, সেটি পরা আমরা দেখছি না। আবার কিছু কিছু আমরা লক্ষ্য করছি যে পুলিশ সদস্যরা সম্ভবত যারা পুলিশ ইউনিফর্মটি না পরে তারা সিভিলেই আসলে অনেকে এসে চাকরিতে যোগদান করছেন। তো সেই মুহূর্তটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমি একদমই আমার বাম পাশেই আপনারা লক্ষ্য করছেন যে ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে প্রধান কার্যালয়টি, তার গেটটি অতিক্রম করে এসে আমি কিন্তু বাম পাশে সেই দেয়ালটি এবং তার ডিএমপি কমিশনার কার্যালয়টি পরেই কিন্তু রয়েছে ডিবি কার্যালয়, যেটি মিন্টো রোডের সেই ডিবি কার্যালয়টি রয়েছে। এবং আপনাদেরকে ডিবি কার্যালয়ের সর্বশেষ পরিস্থিতি কি আসলে, যেখানে পুলিশ সদস্যদেরকে আবারও তাদের কাজে যোগদানের কথা বারবার বলা হচ্ছে এবং অনেকেই এসে যোগদান করছেন। তো সেই প্রেক্ষাপটে আসলে ডিবি কার্যালয়ের সামনের পরিস্থিতি কি সেটিও একটু আপনাদেরকে আমি একটু দেখাতে চাই এবং সেদিকে আপনাদেরকে আমি একটু নিয়ে যাব। তো আরেকটি বিষয়, যদি আমি এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই সারা দেশের যারা জনগণ, সারা দেশের মানুষকে আমি আহ্বান করব যে আসলে পুলিশ বাহিনী কিন্তু আসলে আমাদের শত্রু না। হয়তো দেখবেন যে আসলে পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ভালো হয় না, প্রত্যেকটি জায়গায় ভালো মন্দ মিলিয়ে কিন্তু আসলে আমরা মানুষ। তো সেই প্রেক্ষাপটে একটি বাহিনীর উপর, কারণ 1971 সালে প্রথম আসলে হানাদার বাহিনীরা কিন্তু রাজারবাগে হানাদার বাহিনীদেরকে কিন্তু বাংলাদেশ পুলিশ প্রতিহত করেছিল। সেখানেও কিন্তু পুলিশের যারা একদম কনস্টেবল লেভেল থেকে মোটামুটি পর্যায়ে যারা অফিসার রয়েছেন, তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা এই 71-এর স্বাধীনতা যুদ্ধে কিন্তু তারা যোগদান প্রদান করেছেন এবং অনেকেই কিন্তু শহীদ হয়েছেন। তো সেই প্রেক্ষাপটে স্বাধীনতায় কিন্তু বাংলাদেশ পুলিশের কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। কিন্তু হয়তোবা কিছু সুবিধাবাদী পুলিশ সদস্যদের জন্য হয়তোবা আজকে বাংলাদেশ পুলিশ কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। তাই বলে আমরা আসলে গোটা পুলিশকে আমরা অপবাদ না দেই বা তাদের প্রতি আমরা ক্ষিপ্ত না থাকি বা তাদের উপরে আমরা কোনো ধরনের সহিংসতা তৈরি না করি, এটির জন্য বিশেষ করে আমি সকলের কাছেই অনুরোধ করব।
তো আবারও কারণ একটি জিনিস আপনারা লক্ষ্য করেন যে গত 5 আগস্টে আসলে যখন সরকার পতনটি হয়েছে এবং তৎকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু একদমই দেশ ছেড়ে পালিয়েছেন। তো তারপরে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন থানাতে কিন্তু একযোগে হামলা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশের যে সম্পদ, পুলিশ বাহিনীর যে ব্যবহৃত গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, অস্ত্র ছিনতাই করা হয়েছে। তো পুলিশকে তো আসলে, এই ডিপার্টমেন্টকে তো আসলে একদমই বিলীন করে দেওয়া হবে না। আরেকটা জিনিস দেখেন, এই যে 5 আগস্টের এই ঘটনার পরে আমরা সারা বাংলাদেশে যে পরিমাণের ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এই যে পরিস্থিতি, এটি কিন্তু পুলিশ বাহিনী যখন আসলে সক্রিয় ছিল তেমনটা কিন্তু ছিল না। কারণ তারা কিন্তু মাঠ পর্যায়ে কাজ করে এবং জনগণের খুব কাছাকাছি থাকে এবং তারা কিন্তু প্রত্যেকটা থানায় দুর্বৃত্তকারী কারা আছে প্রত্যেকটা জিনিস কিন্তু তাদের জানা থাকে। সেই ক্ষেত্রে পুলিশ বাহিনীর এই অনুপস্থিতিটা কিন্তু অনেক বড় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্ষতির কারণ হতে পারে। আরেকটা বিষয় যে আমরা কিন্তু সেটিও দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে আনসার বাহিনী, নৌবাহিনী সহ অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে তারাও কিন্তু রাত দিন 24 ঘন্টায় দেশকে রক্ষার জন্য, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য কিন্তু একযুগে কাজ করে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, এই যে বাম পাশের এখানে ভাস্কর্যটি দেখবেন, বাংলাদেশ পুলিশের যে ভাস্কর্যটি, সেটি হচ্ছে আসলে মিন্টু রোড। এখান থেকে আপনারা দেখেন যে এখানেও কিন্তু আমরা দেখছি যে মিন্টু রোডের মাথায় কিংবা এই যে এই ভবনগুলো যেগুলো দেখছেন, এই ভবনগুলোই হচ্ছে যেটি ডিবি কার্যালয়, মিন্টু রোডের ডিবি কার্যালয়। তো ডিবি কার্যালয়ে এখনো আমরা যেটি লক্ষ্য করলাম যে ডিবি কার্যালয়ের যে সামনে দিয়ে যে মেইন রাস্তাটি রয়েছে, প্রবেশ মুক্তি মেইন রাস্তা, সেটিতেও কিন্তু এখনো সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, পাশাপাশি তাদের সঙ্গে রয়েছেন আনসার বাহিনী। আর আরেকটি বিষয় যে আমরা আসলে এই বর্তমান প্রেক্ষাপটে আরেকটি জিনিস আমরা লক্ষ্য করছি যে যেখানেই কোনো ধরনের সহিংসতা হচ্ছে বা কোনো ধরনের খারাপ কিছু ঘটছে, সেখানেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তারা তাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করছেন এবং তারা কিন্তু ছুটে যাচ্ছেন। এবং তারই পরিপ্রেক্ষিতে যখন ঢাকা শহরে 7 আগস্ট থেকে যখন বিভিন্ন ডাকাতি শুরু হয় এবং সেখানে আমরা দেখেছি সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে কিন্তু তাদেরকেও বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে প্রতিরোধ করেছে, এমনকি অস্ত্র শস্ত্র সহ কিন্তু ডাকাত সদস্যদেরকে গ্রেফতারও করেছে। তো আসলে আইনের প্রতি আমাদের সকলেই শ্রদ্ধাশীল থাকতে হবে, কারণ আইন আসলে মানুষ খারাপ হতে পারে, আইন তো আর খারাপ হতে পারে না। কারণ আইনই আসলে প্রতিষ্ঠা করা হয়েছে সাধারণ মানুষের জন্য, দেশের জনগণের জন্য। সেই জায়গায় অবশ্যই আমাদেরকে আইনের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল হতে হবে। তো আমরা একদমই ডিবি কার্যালয়ের যে পিছনের রাস্তা এবং রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে, সেখানেও আমরা দেখছি যে মগবাজারের আগে বা একদম পুরনো যে রমনা থানাটি ছিল তার ঠিক উল্টো পাশেও আমরা দেখছি যে এখানে সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্বটি কিন্তু তারা স্ব ইচ্ছায় নিঃস্বার্থে কিন্তু তারা পালন করছে। আর আরেকটি জিনিস যে আজকে 10ই আগস্ট আপনারা সেটিও দেখেছেন যে প্রধান বিচারপতি যিনি রয়েছেন, সেই প্রধান বিচারপতি সহ যারা আসলে আইনকে অপব্যবহার করেছে বা আইনকে সেইভাবে তারা প্রয়োগ করেনি, সঠিক আইন প্রয়োগ করেনি, তাদের বিরুদ্ধে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আজকে কিন্তু হাইকোর্টে তারা আন্দোলন করে প্রধান বিচারপতি সহ যারা আসলে একদমই ন্যায় বিচার থেকে দূরে ছিলেন, তাদের কিন্তু তারা অপসারণ চেয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে তোপের মুখে পড়ে কিন্তু 5 আগস্ট যেরকম গণ অভ্যুত্থান হয়েছে, সরকারের পতন হয়েছে, তেমনটি কিন্তু প্রধান যিনি বিচারপতি তিনিও কিন্তু ক্ষমতা ছাড়তে কিন্তু বাধ্য হয়েছেন। তো আমরা আপনাদেরকে একদমই যে জায়গাটি দেখাচ্ছি সেটি একদম মগবাজার বা রমনা, বেলি রোড, এই সকল জায়গার চিত্রগুলি দেখাচ্ছি। এখান থেকে বাম পাশে কিন্তু হলি ফ্যামিলি হাসপাতালের যে রাস্তাটি সেটি। তো এখানেও দেখুন আমরা স্টুডেন্টদেরকে দেখছি যে তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব তারা পালন করছেন। তো যেখানে সাধারণ শিক্ষার্থীরা নিয়ম শৃঙ্খলা বা এই পরিস্থিতির সঙ্গে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য কাজ করছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তো এখান থেকে দেখুন যে ফ্লাইওভার রয়েছে, যেটি মহাখালীর যাওয়ার যে ফ্লাইওভারটি সাত রাস্তা মগবাজার অতিক্রম করে, সে ফ্লাইওভার থেকে যদি আমি একটু আপনাদেরকে দিক নির্দেশনা দিই, সাইনবোর্ডটি ধরে এখান থেকে যদি আপনারা মগবাজার কিংবা বাংলা মোটরের দিকে যান, তাহলে কিন্তু বামে চেপে যেতে হবে। আবার মৌচাকে গেলেও কিন্তু আপনাকে উপর ধরে অনেকটা ইউটার্ন নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে মৌচাকের বেলায়ও কিন্তু আপনাকে বামের সাইড ধরে নিচ দিয়ে কিন্তু যে মগবাজার চত্বর থেকে ডানে যেতে হবে। সোনারগাঁয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা ফ্লাইওভারটি ব্যবহার করে কিন্তু ঠিক কারওয়ান বাজার থেকে হাতির ঝিলের যে সংযুক্ত রাস্তাটি রয়েছে সেটি দিয়ে ফ্লাইওভার ব্যবহার করে সোনারগাঁ প্যান প্যাসিফিক হোটেলের সামনে দিয়ে নামতে পারবেন। তেজগাঁ যেতে হলে আপনাকে সোজা যেতে হবে। তো ভিউয়ার্স, এই আজকে 10ই আগস্ট, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর 10ই আগস্টে এই ঢাকা শহরের প্রেক্ষাপট অবস্থা নিয়ে আমার এই তথ্য এবং ভিডিও চিত্রটি, এই ভিডিও কিংবা বর্তমানে প্রেক্ষাপট নিয়ে গণ অভ্যুত্থান কিংবা সাধারণ শিক্ষার্থীদের এই যে প্রচেষ্টা, সবকিছু মিলিয়ে আসলে আপনাদের বক্তব্য কি, আপনারা আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফিজ।